দেখুন, ধৈর্য ধরাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এত বছর আমরা ধৈর্য ধরেই আছি, তাই আজও আমরা Mr. Ash-এর সঙ্গে যুক্ত আছি। Victory with Ash-এর জন্য আমরা সবাই প্রস্তুত আছি। শুধু অপেক্ষা, রেফারেল কোড যেন তাড়াতাড়ি আসে আর আমরা সবাই একসাথে কাজ শুরু করতে পারি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমাদের কি করা উচিত? বলা হয়েছে 60 জনকে রেফারেল কোড দেওয়া হবে, কিন্তু হতে পারে সেই সংখ্যা কিছুটা বাড়বে বা কমবে। কেউ হয়তো ভাববেন, এই মানুষটা কেন পেল, ওর তো পাওয়া উচিতই না। আবার কেউ ভাববেন, এই মানুষটার তো পাওয়া উচিত ছিল, অথচ সে পেল না। কিন্তু বন্ধু, এখন আবেগপ্রবণ হওয়ার সময় নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যখনই রেফারেল কোড আসবে, আমরা যেন প্রস্তুত থাকি। তারপর ধীরে ধীরে প্রক্রিয়াটা বুঝে নিই, কেওয়াইসি, লগ ইন, পরের ধাপ সব। আজ 27শে অক্টোবর, আর বলা হয়েছে এই মাসেই লঞ্চ হবে। মানে আজ থেকেই 31 তারিখ পর্যন্ত যে কোনো দিন, যে কোনো মুহূর্তে আপডেট আসতে পারে। হতে পারে এক ঘন্টার মধ্যেই, অথবা কাল, কিংবা 3 দিন পর। কিন্তু যারা সত্যিকারে এগিয়ে যেতে চায়, তারা Victory with Ash-এর সঙ্গে থাকবেই। যাদের এখনও সন্দেহ আছে, তারা হয়তো পিছিয়ে পড়বে। আমাদের সামনে এখন দুটো পথ, একটা ইতিবাচক আর একটা নেতিবাচক। আমরা যদি ইতিবাচক থাকি, তাহলে ফলাফল যাই হোক, অন্তত এগিয়ে যেতে পারব। কিন্তু যদি নেতিবাচক হই, তাহলে কিছুই করতে পারব না। তাই এখনই সঠিক সময় ধৈর্য ধরার, বোঝার এবং প্রস্তুত থাকার। OES এর আপডেটের দিকে নজর রাখুন। রেফারেল প্রোগ্রাম মানে কাজ থাকবে, আকাশ থেকে টাকা পড়বে না, এটা নিশ্চিত কথা। OnPassive-এ যেই আশা আমরা রেখেছিলাম, সেই আশার একটা অংশ এখনও Victory with Ash-এর সঙ্গে বেঁচে আছে। কিন্তু মনে রাখবেন, আগের ভুলগুলো যেন আমরা আর না করি। গত 5-6 বছর ধরে আমরা বলছি এবারই হবে, কিন্তু বাস্তবে এখনও পুরোপুরি হয়নি। তাই এবার অতিরিক্ত হাইপ নয়, বাস্তবের উপর ভরসা রাখুন। অনেক লিডার বলবেন এবার নিশ্চিত, কিন্তু সত্যিটা বোঝা যাবে তখনই যখন বাস্তবে লঞ্চ হবে। তাই শান্ত থাকুন, চোখ রাখুন OES প্ল্যাটফর্মে।